শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা। ওই যে বিদিশা স্কুলে বেরিয়ে গেল আর আমি এলাম হাঁসের ঘরে। হাঁসের ঘরে ওই যে মুরগিগুলোতে দেখি ডিম দিয়েছে কি না, ওই জন্য আমি একটু দেখতে এলাম। আর আজকে একদম সকাল সকাল ঝলমলে রোদ বেরিয়েছে, খুব সুন্দর একদম পরিষ্কার আকাশ, আর এত সুন্দর ঝলমলে রোদ না। আর আজকে খুব ঠান্ডাও লাগছে, তবে বেশ ঠান্ডা ঠান্ডা সকাল সকাল আজকে প্রথম শীতের আমাদের এদিকে ঠান্ডা পড়ে গেছে।
হাঁসগুলো তো বেরোতেই চাইছে না। আর আমি এলাম ডিম খুঁজতে। আছে, অনেকগুলো ডিম আছে, ওরে অনেকগুলো ডিম। গুলো কোথায় দেয় মানে এমনিতে তো দিচ্ছেই, কোথায় কোথায় দিয়ে যে পাওয়াই যায় না। আর আজকে এসে দেখতে পেয়েছি অনেকগুলো ডিম আছে এখানে, প্রায় চারটে, আটটে, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা ডিম আছে। আর হাঁসগুলো তো এখন দেয়নি। এমন জায়গাতে ডিম দিয়েছে যে কোনো বলার নেই, খুঁজেই পাওয়া যাবে না। এই যে এই জায়গাগুলো আছে, এগুলো তেলের জায়গা, এগুলো ওই যে ট্রাক্টর আছে আমাদের, ওই মানে আমাদের যাদের, ওরা এখানে গাড়ির তেল নিয়ে আসে তো ট্রাক্টরের জন্য, সেই জারকিনগুলো রেখে দিয়েছে। এই যে জারকিনগুলো আছে তার মাঝখানে ডিমগুলো দিয়েছে। তো কোন জায়গায় ডিম দিয়েছে দেখুন, এমন ডিম দিচ্ছে যে মানে ডিমগুলো পাওয়া তো যাবেই না, উপরন্তে আর ওরা খেয়েও নেই, আবার পারবো কি করে ওটাই তো খুঁজে পাচ্ছি না। এই আবার মুরগিগুলো, এগুলোর ভেতরে ভেতরে মুরগিগুলো আছে, এগুলোর ভেতরে ভেতরে ডিম আছে নাকি কে জানে, এগুলো তো তো খুঁজেই পাওয়া যাবে না যা জিনিস আছে। আর হাঁসগুলো তো আজকে বেরোলোই না, থাক ওরা আজকে আর বেরোবে না। আর যদি বেরো হয় তো আপনি পরে নিজের ইচ্ছে বের হবে। সকাল সকাল এতগুলো ডিম পেয়ে গেলাম, এগুলো এখন ভিজতে দিয়ে রেখে দেবো। আর ঘরে সব কাজ আছে, ও কাজগুলো তারপরে করব।
তো ডিমগুলোকে ওইখানে ভিজতে দিয়েছি, ভিজতে দিয়ে ঘরে অনেক কাজ ছিল, সব বাসি কাজ ছিল, আজকে তো কিছুই হয়নি। ওই যে বিদিশারা স্কুল গেল, তারপর থেকে ওই হাঁসের ঘরে মানে ওই মুরগি হাঁস যেখানে থাকে ফার্মের ভিতরে ঢুকেছিলাম, ওখানে অনেকটা সময় নষ্ট হলো। তারপরে ঘরে গিয়ে যা থালা বাসন ছিল সব আগে বের করে রেখে দিয়েছিলাম। তারপরে ঘর দোর মুছিয়া মুছি করে গ্যাস ট্যাস মোছামুছি করে আবার ঘরগুলো আরেকবার ঝাড় দিয়ে নিয়েছি, সব কাজগুলো করে একদম তারপরে সবার লাস্টে এসেছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে এখন বাসনগুলো ধোবো। তো বাসনগুলো মানে অনেকক্ষণ ধরে ডোবানো ছিল, তো ভালোই ভিজে গেছে, ধোয়াটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এখন ধুয়ে নেব যতগুলো বাসন আছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।
যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর কতগুলো বাসন আছে দেখুন, অনেকগুলো। একবারে তো নিয়ে যাওয়া যাবে না, একবার দিয়ে আসবো তারপরে আরেকবার আসবো, কারণ একসঙ্গে অতগুলো নিয়ে যাওয়াই যাবে না। তো এই যে কিছু বাসনগুলো এখন নিয়ে এলাম পুকুর ঘাট থেকে। আর আজকে এত ঠান্ডা লাগছে না, আর কি কত বা অনেক সুন্দর রোদও বেরিয়েছে, কত সুন্দর একদম রোদটা দিচ্ছে, একদম চকচক করছে আকাশ। তো বাসনগুলো এসে উবড়িয়ে দিলাম। উবড়িয়ে দেওয়ার পরে ডিমগুলো যে আছে ওগুলো তো ভিজতে দিয়েছিলাম, ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো সব তুলে রেখে দেবো, কারণ এখানে থাকলে কেউ ভেঙে দেবে আর দেবে, ওই জন্য। তাই একটা ভেঙে গেছে, ওখানে যে তেরোটা ডিম দেখেছিলাম বারোটা ডিম আছে, একটা ফেটে গেছিলো, ওই জন্য ওটা নিলাম না, কেমন নোংরা নোংরা হয়ে গেছে, ওই জন্য ওটা নিলাম। তো ডিমগুলো ধুয়ে পুছে পরিষ্কার করে এলাম বাগানে, বাগানে ফুল তুলতে, কারণ আজকে দিদির তো ফুল তুলে নি, ওর কাজ হয়ে গেছে, কিন্তু আজকে ওই যে একটা কাজ করছে ওই জন্য আজকে ফুল তুলে নি, আমিই তুলতে এলাম। আর ওই যে কী কাজ করছে বলতে, ওই যে শীতে আজকে তো প্রচুর খুব সুন্দর মানে ঝলমলে রোদ দিয়েছে। আর আমাদের এদিকে গ্রামের দিকে এই কার্তিক মাসে বড়ি দেয়, বিড়ির বড়ি, ওই জন্য দিদি আজকে বড়ি দিচ্ছে। তো আজকে তুলে নি, ওই জন্য আমি ভাবলাম আমিই তুলে দিই। তো ফুলগুলো তুলে দিলাম। তোলার পরে ওই আমাদের একটা দিদি এসেছে, আমাদের পাশের ঘরেরই, পাশের ঘরের লয় বলতে গেলে অন্য পাড়ার আসে, তো আমাদের ঘরে আসা যাওয়া করে। তো বলছে আমাকে একটা পেঁপে দে, মানে আমাদের কাছে তো পেঁপে আছে অনেক বড় বড়, তো বলছে পেঁপে দে। তো আমি ওকে বললাম অনেক বড় পেঁপে আছে নেবে? তো বলছে না অত বড় নেবো না, একটু ছোটো সাইজের দে। তো ছোটো সাইজেরটাই পেড়ে দিলাম। তো যে পেঁপেটা দিলাম, আর দেখুন ছোটো সাইজের পেঁপেগুলোই কত বড়, আবার বড় সাইজগুলো পারলে তো মানে অনেকটা বড় আছে। তো বললো অত বড় নেবো না, ছোটো সাইজেরই একটা দে। তখন আমি দিলাম, তাই দিলাম, বলে যেমন নেবে নাও, পেঁপে তো অনেক আছে। আর আমাদের মানে ঘরের গাছে কিছু হলে আমরা অনেককে সবাইকে দিয়েই খাই। এই যে পেঁপেটা এখন ধুচ্ছি, ওই যে দাগ ছিল ওইগুলো ধুয়ে নিল। আর এই যে শাড়িতে ঢাকা নিয়ে নিচ্ছে, আমি বলছি শাড়িটাতে ঢাকা দেবার কিছু নেই, এমনিতে নিয়ে যাও না। বলছে না না, সবাইকে মানে অনেক মানে একটু দূরেই যাবে রাস্তা দিয়ে, তো না সবাইকে দেখিয়ে দেখিয়ে যাবো না। তো ওই যে এসে পেঁপে পেড়ে তারপর আমি স্নানটা করে নিয়েছি। আর ওই যে বিট্টু বসেছিল রোদে, কত সুন্দর ঝলমলে একদম চারিদিকটা রোদের একদম পরিষ্কার রোদ। তো বিট্টু, আমি স্নান করছিলাম বাথরুমে, আর বিট্টু আমার সঙ্গে চলে গিয়েছিল। তো ওকেও একটু স্নানটা করিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা এখন আছে, এখন করাতাম না, কিন্তু ওকে তো গরম জল দিয়ে করাই, কিন্তু আমার সঙ্গে চলে গিয়েছিলো বলে ওকেও একটু স্নানটা করিয়ে দিলাম। করিয়ে দিয়ে আর এখন বললাম বলে রোদে বস, ও এখন রোদে বসে আছে আর আমি এখন পুজো করবো, জল নিয়ে নিলাম। তো পুজো করে নিয়েছি, মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে দিদির এখনও স্নান হয়নি, কারণ ওই যে বিড়ির বড়ি দিচ্ছিলো না, বড়ি দিতে তো অনেকক্ষণ টাইম লেগে যায়, তো ওই জন্য দেওয়া হয়ে গেছে, এবার স্নান করতে গেল। আর আমার আজকে মুড়ি খাওয়া দাওয়া পুজো সব কিছু আজকে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সবজি কাটছি, যে কচু আর ওই যে কুমড়ো ছিল সেদিন থেকে আনা, কচু কুমড়ো আর পুঁই শাক দিয়ে তরকারি করবো। ওই যে পুঁই শাকটা দিয়ে গেছে ওই দিদি যে পেঁপে নিয়ে গেল না, ও দিয়ে গেল আমাকে পুঁই শাকটা। তখন ভাবলাম যে না, কচু দিয়ে পুঁই দিয়ে কুমড়োটাই রান্না করে নিই। তো এটা একটা রান্না করব। আর ওই যে ডিম পেয়েছিলাম অনেকগুলো, আর আজকে ডিমের তরকারি করব। তো এই যে কুমড়োটা বসিয়ে দিয়েছি, কুমড়োটা হয়ে মানে সিদ্ধ হতে দিলাম একটু, আর তারপরে ডিমগুলো ভেজে নিলাম। যে পাঁচটা ডিম আছে, ছটা ডিম সিদ্ধ করেছিলাম, কিন্তু একটা বিট্টু বিট্টু খায়নি, বিদিশা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েছি বলছে আমি দিলাম, বলে খা তোরা একটা, পাঁচজনের পাঁচটাতেই হয়ে যাবে। আর এই যে এখন রান্না করব, টমেটোটা একটু ভালো করে তেলে নেড়ে নিলাম। এরপর সব মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব। হাফ কষানো হয়ে গেছে, কিন্তু আর একটু জল দিয়ে দিলাম যাতে না পুড়ে। এবার আবার অনেকক্ষণ ধরে কিছুক্ষণ ধরে ভালো করে কষে নিতে হবে। আর এই যে ডিম রান্নাতে কি হয়, ডিম বড়া এইসব রান্না করতে গেলে মশলাটা যত কষানো হয় তত খেতে ভালো লাগে। তো এটা এখন প্রায় অনেকক্ষণ ধরে কষাবো, তেল ছাড়া হয়ে গেছে, তা আর একটু কষাবো, তাহলে ভালো হয় টেস্ট খেতে। তো অনেকক্ষণ কষালাম, একদম পুরো তেল ছেড়ে মশলা থেকে বেরিয়ে গেছে, ওই জন্য জল দিয়ে দিলাম। এবার বেশি তো ঝোল করবো না, ডিম কষা করবো, একটু সামান্য জল দিলাম। এটাই আবার ফুটবে, তারপরে ডিমগুলো দিয়ে দেবো। আর চারটে ডিমের ঝোল হবে, একটা তো বিট্টুর জন্য তুলে রেখেছি, কারণ ও ঝাল খাবে না, ওই জন্য এই যে চারটে ডিমের ঝোল করছি, আর একটা দিইনি, একটা রেখে দিয়েছি বাটিতে। তো আমার রান্না বান্না কমপ্লিট সব।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মাত্র ধোয়া পোছা হলো। আজকে অনেকটা দেরি হয়ে গেল। ওই যে বিদিশারা খেয়েছিল, আগে একবার ধুয়েছিলাম, তারপরে এখন আমি বিদিশার বাবা আমরা দুজনে খেলাম। এখন বাজে চারটে। এই চারটের সময় সব ধোয়া খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সকাল থেকে মানে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত আজকে তো কাজের ছুটি নেই, এখন তো একটুও বসিনি। ভিডিও দেখতে দেখতে যতক্ষণ বসেছিলাম ওই একটু বসেছিলাম বাস, তারপরে আর একটু বসতে সময়ও পাইনি। আর এখন এই যে কাপড়গুলো তুলবো, তারপরে বাসনগুলো রাখবো, বাসনগুলো উঠোনে উবড়িয়ে দিলাম, জলগুলো ঝরবে, তারপরে আবার গুছিয়ে রাখবো। আর মানে কাপড়টা তুলে নেব, কাপড়টা পরে তুলবো, আগে ওখানের গুলাই নিয়ে আসি। ওখানটাতে ভয় লাগছে, ইটেটা এমনভাবে মানে স্লিপ করলো না, একটু হলে আমি পড়ে যেতাম। এখন কাপড়গুলো তুলে নেব, এইবার আর আবার পড়ে যাবো। ইটেগুলো এমনভাবে আছে না, কাপড়গুলো তুলে এলাম। এখন এগুলো পাট করে রেখে দিয়ে আর ওই যে বিট্টু বিদিশার শীতের পোশাকগুলো আলমারি থেকে বের করব, কারণ ঠান্ডা আমাদের এদিকে প্রচুর পড়ে গেছে, ওদের একটু ঠান্ডা লাগছে, ওই জন্য ওদেরগুলো বার করে দেব। আর বিদিশার বাবা সকাল সকাল বিদিশাকে নিয়ে যায়, তো ওরটাও বের করে দেব। একটা এই দিন ছিল একটু না।
তো বাগান থেকে এলাম, বাগান থেকে এনে কাপড়গুলো গুছিয়ে দিয়েছি। আবার আলমারি থেকে শীতের পোশাকগুলো হালকা হালকা পোশাকগুলো বার করলাম। এখন পুরো অনেক মোটা মোটাগুলো বার করিনি, ওই যেগুলো হালকা শীতে পরা হয় সেগুলো বের করে দিলাম। বিট্টুর বিদিশার ওর বাবারটা তা বার করা হলো না, কিন্তু ওগুলো বের করে দিলাম। ওগুলো বের করে দিয়ে এখন বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম, কারণ আমাদের এদিকে ঠান্ডাটা ভালোই লাগছে। দেখুন আমাদেরও ঠান্ডা লাগছে, বার করতে হবে এবার সব কিছু।
তো আমাদেরটা এখন বার করে নিই, তো বিট্টু বিদিশার ওদের জন্য বার করে দিলাম, কারণ ওদের সর্দি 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 ভাব হয়ে আছে, কারণ ঠান্ডা লেগে যাবে, আবার কাশি হ্যান ত্যান হবে। তা বিট্টু একবার করে তা কাশছেই, ওই জন্য ঠান্ডা তো ওদের লাগানো যাবে না, ওই জন্য ওদেরকে পরিয়ে দিলাম। বার করে পরে ওদেরকে পরিয়ে সাজ গুছিয়ে দিলাম।
কোথায় যাবে? এ দুজনে লাল লাল ড্রেস। এই যে খুব ঠান্ডা লাগছে আমাদের এদিকে, আজ থেকে খুব ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য দুজনকে পরিয়ে দিলাম, কারণ ওদের কাশি তো আছে, এখন ঠান্ডা লেগে যাবে, আবার বেড়ে যাবে, ওই জন্য পরিয়ে দিলাম। খেলতে চলে যাও। হ্যাঁ, এ ভাইকে ভালো করে দেখবি। হ্যাঁ, টাটা। ও মা, টাটা দিছো আমাকে, দিদির দিদির পিঠে চেপে নিয়েছো। টাটা। হুম, এ বিদিশা ভালো করে দেখবি। হ্যাঁ, গাড়ি টাড়ি আসবে তো। এই বিট্টুকে তো পাঠিয়ে দিলাম ওর দিদির সঙ্গে, ওরা গেল। আর ওরা যাওয়ার পর আমি অনেক কাজ করে নিলাম তাকে। তো ওই বিট্টু ঘুম থেকে উঠেছিল তো, ও ওখানে আমার কাছে থাকলে কিছু কাজ করতে দিত না, ওই জন্য ওদেরকে একটু পাঠিয়ে দিলাম, কুলির থেকে ঘুরে আসবে। আর আমি দরজাটা লাগাতে এলাম। আমারও ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেল, যা কাজ ছিল। এবার হাত পা ধুয়ে আর সন্ধে দেবো, একটু পরে সন্ধে হবে, তাকে হাত পাগুলো ধুয়ে নিই, কাপড় চোপড় ছাড়বো, তাকে সন্ধে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।